আমার স্ত্রীর গলায় যেদিন স্বর্ণের চকচকে সীতাহারটা দেখি, সেদিনে আমার কেমন যেন সন্দেহ হয়। আমি তাকে জিজ্ঞেস করি, বলি, এই হার তুমি কোথায় পেলে তনু? তনু বলল, সে কিনেছে। আমি একেবারে চমকে উঠি, এত টাকা সে কোথায় পাবে? এরকম একটা হারের মূল্য অনেক টাকা, তার তো এটার কেনার সামর্থ্য নাই। ও আমার দিকে তাকিয়ে শব্দ করে হেসে উঠল। তারপর বলল, একেবারে আসল গোল্ডের মতো দেখা যায়, তাই না? আমি বললাম, আসলেই তো এটা। তনু আগের চেয়ে আরো জোরে হাসে। তারপর বলে, এটা ইমিটেশনের, কিন্তু তুমি চিনলে না। এই জগতে আসল নকল চেনা এত সহজ না, বুঝলে? তারপর আমি তার কথা বাড়াইনি। বুঝতে পেরেছি এটা আসলে মতোই দেখতে চকচকে, রং দেয়া। আমি চিনতে পারিনি, কিন্তু তনুর বলা ওই কথাটা বারবার আমার কানে বাজতে লাগলো, এই জগতে আসল নকল চেনা অত সহজ না। কিন্তু এর কদিন পরেই যখন আমার স্ত্রীর কাছে ভালো দামের একটা ফোন দেখি, তখন আরো বেশি খটকা লাগে। আমি জিজ্ঞেস করি, এত দামের ফোন কোথায় পেলে তুমি? তনু হাসে, তারপর বলে, তার এক বান্ধবী অস্ট্রেলিয়ায় থাকে, ওখান থেকে এটা পাঠিয়েছে। আমি বলি, ভালো, এমন বান্ধবী থাকা দরকার। আমার যদি এমন ধনী একটা বন্ধু বান্ধব থাকতো। তনু বলে, এমনভাবে বলছো কেন? বান্ধবী যদি একটা ফোন গিফট করে তবে কি এটা অন্যায় হয়ে যায়? এতে মহাভারত অশুদ্ধ হয়ে যায়? আমি বললাম, আমি কি এই কথা বলেছি তনু? তনু আরো তেলে বেগুনে জ্বলে ওঠে, গলা বাড়িয়ে বলে, সবাই কি তোমার মতো ছোট লোক নাকি? তোমার মতো ফকির মিসকিন সবাই? দু টাকার চাকরি করো, স্ত্রীকে ঠিক মতো কাপড় চোপড়টাও দিতে পারো না, ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে পারো না, কেউ কিছু উপহার দিলে এটা নিয়ে আবার সন্দেহ করো। আমি অবাক হলাম, এটা আবার কোন ধরনের আচরণ? আমি ইচ্ছে করেই আর কথা বাড়ালাম না, চুপ করে রইলাম। সে তার যা ইচ্ছে তাই বকে গেল। এরপর দু তিন দিন আমার সঙ্গে কোনো রকম কথাই বলল না, আলাদা বিছানায় শুইল। কথা বলল আরো চার দিন পর, তখন অবশ্য সরি বলল। তার এমন উদ্ভট আচরণের জন্য সে দুঃখ প্রকাশ করল, বলল আর এরকম হবে না। সেদিন রাগ উঠে গিয়েছিল তার। এভাবেই সময় বয়ে যেতে লাগলো। তনুকে আমি একটু বুঝতে পারি না। মাঝে মধ্যে সে খুব আনন্দিত থাকে, আবার মাঝে মধ্যে তার ভীষণ মন খারাপ, মন ভার হয়ে থাকে। আমার সঙ্গে ঝগড়া করে যে মন খারাপ হয় বিষয়টা এরকম না, আবার আমার কোনো ভালো আচরণের জন্য যে তার মন খুব আনন্দিত হয়ে যায় বিষয়টা এটাও না। তাহলে কি এমন বিষয় আছে যে কারণে তার এই পরিবর্তন ঘটে? আমি ধরতে পারি না। আমি এর মধ্যে কয়েকবার চেষ্টা করেছি কনসিভ করবার জন্য ওকে রাজি করাতে, কিন্তু বিয়েতে কম বিয়ের তো কম দিন হয়নি, পাঁচ বছর চলছে।
কিন্তু সে শুনতেই পারে না এসব, রাগ দেখায়, বলে আমাকে খাওয়াতে পারাতে পারো না ঠিক মতো, তাহলে সন্তান এলে কি খাওয়াবে তোমার মাথা? আমি অবাক হই। আমি খুব সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছি, মোটামুটি চাকরি করছি একটা, এটা দিয়ে পরিবার নিয়ে মোটামুটি ভাবে চলে যায়, জাঁকজমকপূর্ণ হবে না আর কি, কিন্তু আট দশটা সাধারণ পরিবারের মতোই বলা যাবে। কিন্তু তনু সন্তুষ্ট নেই, কেন নেই বুঝি না। অথচ তার বাবা মাও কিন্তু আহামরি ধনী ঘরের কেউ না, আমাদের মতোই। তাহলে তার এত চাহিদা কেন? এভাবে কি একটা সংসার চলবে? এর মাস দুয়েক পরেই হুট করে একদিন তনু বলল, আগামীকাল আমি বাবা বাড়ি যাব, গিয়ে কদিন থাকব। আমি বললাম, আমার অফিস চলে, এখন চলে গেলে কিভাবে হবে, রান্না বান্না কে করবে? তাছাড়া কদিন পর ঈদ, আর এক মাস তখন ছুটি আছে, দুজন না হয় একসাথেই যাব। তনু বলল, আমার যা বলার তা বলেছি, আমি কাল যাব, অনুমতি দিলেও যাব, না দিলেও যাব। আমার বাড়ির জন্য খারাপ লাগছে, এখানে থাকতে ইচ্ছে করছে না, সপ্তাহখানেক থেকে আবার এসে পড়ব। আমি বললাম, তোমার যা ভালো লাগে তাই করো, আমার কথা কোনোদিন কোন দিন আবার তুমি শুনলে। তনু আর একটা কথাও বলেনি। পরদিন অফিস গেলাম, ওখানে থেকে সন্ধ্যায় ফিরে এসে দেখি ও নাই। ফোন দিলে বলল বাবার বাড়ি চলে এসেছি। আমার রাগ লাগলেও সহ্য করে নিলাম। আমি কেমন যেন রাগ দেখাতে পারি না, তনুর প্রতি ভীষণ দুর্বল আমি, তাই এবারেও রাগ দেখালাম না, হজম করে নিলাম। কিন্তু এর দুদিন পর যখন একটা অচেনা মেয়ে লোক কল করলো আমায়, তখন আমার কান খাড়া হয়ে উঠল একেবারে। মেয়ে লোকটি বলল, আপনি তনুর স্বামী আনিস সাহেব, তাই না? আমি বললাম, জি, আমি আনিস। আপনি? মহিলা খানিকটা সময় চুপ করে রইল, তারপর বলল, আপনি কেমন পুরুষ শুনি? স্ত্রীকে দিয়ে কি দেহ ব্যবসা করান নাকি? কথাটা শুনে আমার মাথা যেমন যেন চক্কর দিয়ে উঠল। এসব কি ধরনের কথা বলছে এই মেয়ে? আমি বললাম, কি বলছেন এসব আপনি? মহিলা বলল, এখন যদি ভাজা মাছটাও উল্টে খেতে জানেন না। আনিস সাহেব, আপনার স্ত্রী তনু আমার স্বামীর সঙ্গে চট্টগ্রাম গিয়েছে, ওখানে কোনো হোটেলে উঠেছে গিয়ে। একসাথে থাকছে ওখানে স্বামী স্ত্রীর মতো। আপনাকে না জানিয়ে আপনার স্ত্রী যায়নি নিশ্চয়ই? আপনি নিজেই পাঠিয়েছেন স্ত্রীকে। ওহ, আপনি তো আবার আমার স্বামীর কোম্পানিতেই জব করেন, প্রমোশনের লোভে এটা করেছেন, তাই না? মেয়ে লোকটির কথা শুনে আমার কপালের একটা ফাঁস থেকে কেমন যেন ঘাম ঝরতে শুরু করে, মাথাটা কেমন টলে ওঠে। আমি তাকে বলি, আপনি চেয়ারম্যান স্যারের স্ত্রী বলছেন? মেয়ে লোকটি বলল, ইয়েস। আমার খুব খারাপ লাগতে থাকে, কেন জানি মনে হয় উনি চেয়ারম্যান স্যারের স্ত্রী না, চেয়ারম্যান স্যারের স্ত্রীর বয়স অত কম হবার কথা না। গলা শুনে কিছুতেই মনে হচ্ছে না। স্যার বয়সে ষাট পেরিয়েছেন, হজ করেছেন কয়েকবার, দান খয়রাত করেন, সমাজে তার অনেক খ্যাতি। তার সঙ্গে আমার সরাসরি দুবার কথা হয়েছিল। উনি বড় মাপের মানুষ, তার অফিসের সামান্য চাকুরিজীবী আমি। তার সঙ্গে যে আমার দুবার কথা হয়েছে এটাই তো অনেক। কিন্তু এই দুবার কথা বলেই আমার মনে হয়েছিল চেয়ারম্যান স্যার অতি ভালো লোক, এমন লোক হয় না। কিন্তু এই মেয়ে লোকটি ফোন দিয়ে এসব কি বলছে স্যার আর আমার স্ত্রীর সম্পর্কে? আমি ফোনটা কেটে দিলাম এখান থেকে। তারপর সরাসরি কল করলাম তনুকে। দুবার কল দিলেও রিসিভ করেনি সে। কিন্তু মিনিট দশেক পর সে নিজে থেকে ফোন করলো আমায়। বলল, কেমন আছো তুমি? আমি কথা বলতে পারছি না, চুপ হয়ে আছি, কেমন যেন দম বন্ধ হয়ে আসছে। কি বলবো তাই খুঁজে পাচ্ছি না। তনু বলল, কথা বলছো না কেন? এখনো রাগ করে আছো? আমি জোর করে এসে পড়েছি বলে? আমি এবার কথা বললাম, বললাম, তনু তুমি কোথায় আছো এখন? কোথায় তুমি? তনু বলল, আমি কোথায় তুমি তা জানো না? রেগে গেল সে। আমি বললাম, এভাবে রেগে যাচ্ছ কেন তুমি তনু? বললেই তো হয় কোথায় আছো তা। আমি কি রাগার মতো কোনো কথা বলেছি? তনু এবার আমায় তুই তোকারি শুরু করলো। বলল, তোর মতো ছোট লোকের সঙ্গে আমার সংসার করা সম্ভব না। তুই আমায় সন্দেহ করস, বাপের বাড়ি আসতেও দিতে চাস না। আমি কি খারাপ? আমি কি বাজারের মেয়ে যে সে যা পেয়েছে তাই বলেছে? আমি চুপচাপ সব হজম করলাম। আমি সব কিছুতেই এমন রাগ দেখাতে পারি না, যদিও আমার মন খারাপ হয়, কষ্ট পাই, কিন্তু রাগটা আমার আসে না। কেন আসে না তাও বুঝি না। কখনো রাগ আসে কিনা তাও জানি না। তনুর সঙ্গে কথা শেষ করে লম্বা সময় ধরে ভাবলাম কি করব না করব কিছুই বুঝতে পারছি না। তনু কি সত্যি সত্যি আশফাক সাহেবের সঙ্গে গিয়েছে? গেলে এভাবে আমার সঙ্গে কথা বলার কথা না, রাগ দেখাবার কথা না। সে বরং আমার সঙ্গে মিষ্টি করে কথা বলতো, যেন আমি কিছুই আজ করতে না পারি। এসব ভাবতে ভাবতে তনুর ভাই আনোয়ারকে কল করলাম আমি। বুদ্ধি করে তাকে বললাম, ভাইজান তনু কোথায়? ওর কাছে গিয়ে ফোন দিয়েন তো একটু। আনোয়ার বললেন, তনু তো ঘরে, আমি বাজারে আসছি, গিয়েই ওর কাছে দিব। আমি যা বুঝান তা বুঝে ফেললাম তনু তাহলে তার বাপের বাড়িই আছে। ওই মেয়ে লোকটি মিথ্যে বলেছে। এই লোকটি আসলে কে, কি তার পরিচয়, তা খতিয়ে দেখতে হবে। ওর পরিচয়টা খুঁজে বের করতেই হবে। ও আড়ালে থেকে কলকাঠি নাড়ছে, আমাদের সংসারটা ভাঙতে চায় সে। এমনকি আশফাক স্যারের মতো এমন ভালো একটা মানুষকেও এখানে জড়াতে চাইছে সে। নিশ্চয় তার উদ্দেশ্য খুব খারাপ। আমি তাড়াহুড়ো করে আনোয়ারকে আবার কল করলাম। তারপর বললাম, ভাইজান তনুর কাছে কিছু বলতে হবে না, তার সঙ্গে কথা হয়েছে আমার। আনোয়ার বললেন, আচ্ছা। এরপর রাতের বেলা ওই মেয়ে লোকটির নম্বরে নিজে থেকেই কল করলাম আমি। তারপর ভদ্রভাবেই কিছু কড়া কথা শুনিয়ে দিলাম তাকে।
বললাম, নিজের চরিত্র ঠিক করুন আগে, মানুষের ভালো দেখে সহ্য হয় না, তাই না? আপনাদের মতো মেয়েদের জন্য কত ভালো মানুষের সুখের সংসার নষ্ট হয় তা ভেবে দেখেছেন একবার? আল্লাহ আপনাদের মতো মেয়েদের হেদায়েত দান করুক। মেয়ে লোকটিকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দিলাম আমি। কিন্তু ফোন কাটার সঙ্গে সঙ্গেই তনুর ছোট মামির নম্বর থেকে কল এলো আমার ফোনে। আমি ফোন রিসিভ করতেই মামি বললেন, তমান, আপনার সঙ্গে খুব গোপন একটা খেলা চলতেছে, যা শুনছেন তাই বিশ্বাস করবেন না, যে সহজেই বিশ্বাস করে সে ঠকে যায়। আমি অবাক হলাম, এটা আবার কোন ধরনের কথা? আমি বললাম, মামি, আপনার কঠিন কথার মর্মার্থ আমি বুঝিনি, দয়া করে বুঝিয়ে বলেন। মামি বললেন, এর চেয়ে বেশি বলতে পারবো না বাবা, আক্কেলওয়ালা লোকের জন্য ইশারাই যথেষ্ট। বলে কেটে দিলেন ফোন মামি। আমি ফোন হাতে নিয়ে উদাস হয়ে বসে রইলাম, কিচ্ছু বুঝতে পারছি না আমি। কেন জানি হঠাৎ করে মনে হলো ভয়াবহ রকমের একটা বিপদের মধ্যে পড়ে গিয়েছি আমি। মনে হলো তনুর সঙ্গে আমার কুলিয়ে ওঠা সহজ না, আমাকে ধোকা দেওয়ার মতো কৌশল তার জানা আছে। কিন্তু কোনটা বিশ্বাস করব আমি আর কাকে বিশ্বাস করব? আশফাক স্যারের স্ত্রীর পরিচয় দেয়া মেয়ে লোককে নাকি তনু? আনোয়ার ভাইজানকে? আর ছোট মামি যে রহস্যময় কথাটা বললেন এর অর্থ কি? চলবে।